আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আজ আমরা আলোচনা করব SEO vs SEO। হ্যাঁ, দুইটাই SEO, হয়তো মনে হতে পারে দুইটাই SEO, সেটা কিভাবে ভার্সাস হতে পারে। যাই হোক, একটা হলো Search Engine Optimization SEO, আরেকটা হলো Search Everywhere Optimization. তো আমরা আগে যে সার্চ ইঞ্জিন অপটিমাইজ করেছি সেগুলো কখন থেকে শুরু হয়েছে? যখন মেইনলি গুগল 98-এ আসছে, তারপর থেকে আস্তে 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 ধীরে ধীরে আমরা SEO করা শুরু করেছি। 2010, 11, 12 এ সময় আমরা খুব ভালো SEO করেছি, যারা SEO করেছেন তারা জানেন। কিন্তু সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে 2022-23-এর পরে। আমাদের SEO Search Engine Optimization সেটা ঠিকই ছিল, যারা এক্সপার্ট তারাও ঠিকভাবেই SEO করছিলেন, ওয়েবসাইটগুলো ঠিকই ফল দিচ্ছিল। বাট 23-24-এর পরে ওয়েবসাইট এবং বিহেভিয়ারাল প্যাটার্ন টোটালি চেঞ্জ হয়ে গেছে। তো এর জন্য SEO এবং SEO 2.0 আমরা বলতে পারি, যেটা Search Everywhere Optimization, এটা 2.0 বলতে পারি। কারণ এখন শুধুমাত্র গুগল বা যে কোনো সার্চ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নাই, এই সীমাবদ্ধতা পেরিয়ে অনেক অনেক দূর চলে গেছে। বিশেষ করে যখন AI মডেলগুলো চলে আসছে, AI টুলগুলো আসছে, ChatGPT, Gemini, Perplexity, Claude, Grok, অনেকগুলো আছে যেগুলো আমি নামও জানি না। তো এতগুলো AI এর মধ্যে এতগুলো AI এত বেশি আমাদের ওয়েবসাইটগুলোকে ইনফ্লুয়েন্স করতেছে, যেগুলো আসলে আনইমাজিনেবল। তো আমাদের যে সচরাচর, অর্থাৎ আমরা যেটা কি বলবো, আমাদের যে নর্মাল যে SEOটা, যেটা ট্রেডিশনাল SEO, সেটার পাশাপাশি আমরা যেটাকে সার্চ এভরিহোয়ার অপটিমাইজেশন বলছি, সেটা কি খুব সংক্ষেপে আমরা জিনিসটা জেনে নিই। আমরা যদি আমাদের traditional SEO search engine optimization বলি, এটা আমরা কিভাবে এক্সপ্লেন করি? আমরা কোনো একটা ব্লগ পোস্ট লিখতেছি, এটা ব্লগ পোস্ট হতে পারে, আর্টিকেল হতে পারে, যে কোনো কিছু হতে পারে। সেটাকে আমরা প্রথমে কিওয়ার্ড রিসার্চ করি, পরবর্তীতে আর্টিকেলটা বা কন্টেন্টটা লিখি, মেটা ট্যাগ ইউজ করি, আমরা এইচ হেডিং ইউজ করি, H1 2 3 4 5 6 পর্যন্ত যতটুকু লাগে, টেবল ইউজ করি, টেবল অফ কন্টেন্ট ইউজ করি, বুলেট পয়েন্ট ইউজ করি, FAQ section use করি, স্কিমা ল্যাঙ্গুয়েজ ইউজ করি, স্কিমা মার্কআপ ইউজ করি।
এছাড়াও আমরা যখন ইন্টারনাল লিঙ্কিং করে এক্সটার্নাল লিঙ্কিং করি, এগুলো অনেক সব কিছু করে আমরা আমাদের সার্চ ইঞ্জিনগুলোর জন্য, সেগুলো গুগল, বিং, তারপর আপনার ডাকডাকগো, এগুলোর জন্য এবং আরও অনেকগুলো আছে, মেইনলি এগুলো মনে হলো তাই এগুলো বললাম। তো এইগুলো ছাড়াও টোটাল সার্চ ইঞ্জিনগুলোর জন্য আমরা অপটিমাইজ করি, যেন সার্চ ইঞ্জিনগুলো এই অপটিমাইজেশনগুলো দেখে ডিটেক্ট করতে পারে যে এই আর্টিকেল বা কন্টেন্টটা অপটিমাইজ করা হয়েছে এবং এটার ভ্যালু আছে, ইউজার ফ্রেন্ডলি এবং ইউজার এখান থেকে বেনিফিটেড হচ্ছে। আমরা এটা সার্চ রেজাল্টে সার্চের প্রথমে নিয়ে যাই। আচ্ছা, তাহলে আমাদের ট্রেডিশনাল SEO টা চলে গেল, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা চলে গেল। এখন সার্চ এভরিহোয়ার অপটিমাইজেশনটা কি? এটা যদি আমরা বলি তাহলে আমরা বলবো মেইনলি 2023-24-এর পর থেকে এটার ব্যাপকতা অনেক অনেক গুণ বেড়েছে। এর আগে আমরা বলেছি যে AI টুলগুলো, AI মডেলগুলো, এইগুলো এত বেশি সার্চ ইঞ্জিনে এফেক্ট করতেছে যে আমাদের ট্রেডিশনাল SEO টা অনেক পিছিয়ে যাচ্ছে। তো এটা না যে ট্রেডিশনাল SEO টা আমাদের টোটালি বন্ধ করে দিতে হবে বা করতে হবে না। আলটিমেটলি আপনি যখন জিইও, AEO বা এরকম SEO search everywhere optimisation যখন করবেন, তখন আলটিমেটলি আপনি দেখবেন SEO টাই মোটামুটি এখানে কিন্তু আসতেছে। আমরা SEO র মাধ্যমে ওইগুলো করতেছি। তবে হ্যাঁ, এগুলো একটু আপগ্রেডেড ভার্সন এবং আরও কেয়ারফুলি এবং কিছু কিছু স্ট্রাকচার্ড ওয়েতে এবং ক্লারিটি মেনটেন করে আমাদের করতে হচ্ছে। যাই হোক, তো আমরা যদি SEO search everywhere optimisation করতে যাই তাহলে কিভাবে করব? নাম্বার 1, প্রথমে আমরা এটা অপটিমাইজ করব AI টুলসের ক্ষেত্রে, সেটা ChatGPT, Perplexity, Gemini, এগুলোর জন্য আমরা কিভাবে করব। প্রথমত আমাদের ক্লিয়ার এবং স্ট্রাকচার্ড কন্টেন্ট মেনটেন করতে হবে, ভেরি ক্লিয়ার ক্লারিটি থাকতে হবে। সেখানে বুলেট পয়েন্ট দিতে হবে, সেখানে এফএকিউ সেকশন অ্যাড করতে হবে, আমাদের কম্পারিজন টেবল দিতে হবে, ওখানে আমাদের স্কিমা মার্কআপ ইউজ করতে হবে। সব কিছু মিলিয়ে এমনভাবে অপটিমাইজ করতে হবে। আচ্ছা, কোনো যদি লিঙ্ক ইউজ করি তাহলে সে লিঙ্কের সোর্স দিতে হবে, ইএটি ইউজ করতে হবে, যেন আমরা যখন AI ChatGPT বা জেমিনাই বা পারপ্লেক্সিটিতে ইউজ করি তখন ওই টুলগুলো খুব ইজিলি ডিটেক্ট করতে পারে এখানে এভাবে অপটিমাইজ করা হয়েছে, এটাকে আমরা ট্রাস্ট করতে পারি। এবং যখন আমরা সার্চ করি তখন আমাদের ওই লেখার অংশ বিশেষগুলো ডাইরেক্ট দেখায়, অথবা কখনো কখনো গুগল ওভারভিউতে দেখানো হয়, স্নিপেট আকারে দেখানো হয় কখনো কখনো। তো আমাদের AI টুলের জন্য ওই কাজগুলো করতে হবে। এরপরে যদি আমরা বলি টিকটক বা ইনস্টাগ্রাম, আপনারা হয়তো জেনে থাকবেন 40%-এর বেশি জেন জি টিকটক বা ইনস্টাগ্রামের সঙ্গে সংযুক্ত আছে। তো একটা মোটামুটি যারা ইয়াং এজ তারা কিন্তু টিকটক এবং ইনস্টার সঙ্গে যুক্ত আছে। তো এক্ষেত্রে আমাদের এই দুইটাও খুব ভালোভাবে অপটিমাইজ করতে হবে। আসলে আমরা আগে SEO বলতে ট্র্যাডিশনাল SEO আমরা কিন্তু ব্লগ পোস্ট বা শুধুমাত্র সার্চ ইঞ্জিনে বুঝতাম। এখন কিন্তু জাস্ট একটু আপনি হয়তো বুঝতে পারছেন প্যাটার্নটা ডিফারেন্ট হয়ে আসছে, যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সটা অনেক বেশি হয়ে গেছে, ইম্প্যাক্টটা অনেক বেশি পড়ছে, সুতরাং আমাদের এগুলোতে যেতে হচ্ছে এবং সেগুলো আমরা কীভাবে করব। তো যে কথা বলছিলাম টিকটক এবং ইনস্টাটা আমরা কীভাবে করব। এখানে প্রথম ইউজার ফ্রেন্ডলি খুব ভালো একটা ক্যাপশন আমাদের দিতে হবে, যেমন how to rank on ChatGPT এমনভাবে একটা আমাদের দিতে হবে, টাইটেল দিতে হবে। এরপর আমাদের যে কোশ্চেনটা করব সেটার ভিডিওতে আমাদের কিন্তু বলে দিতে হবে প্রথমেই। এবং আপনারা হয়তো জেনে থাকবেন টিকটকে কিন্তু অডিওটা ইন্ডেক্স করা হয়, সুতরাং অডিওর মধ্যেও কিন্তু আমাদের যে টাইটেল বা আমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু বলে দিতে হবে। এরপর আমাদের কিওয়ার্ডগুলো 3 সেকেন্ডের মধ্যে, ফার্স্ট 3 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের কিওয়ার্ডগুলো অ্যাড করে দিতে হবে। That means আমরা যে টাইটেল নিয়ে কথা বলবো, যে মেইন কিওয়ার্ড নিয়ে কথা বলবো, আমাদের টার্গেটেড কিওয়ার্ড নিয়ে, সেটা আমাদের অ্যাড করে দিতে হবে। এরপর আমাদের যেটা ইউজুয়ালি আমরা অন্যান্য প্ল্যাটফর্মের জন্য করি, আমরা কনসিস্টেন্টলি পোস্ট দিব এবং এইগুলো যেগুলো ইউজার ফ্রেন্ডলি এবং ইউজার যায় বা ইউজার যেগুলো গুরুত্বপূর্ণ মনে করে বা তাদের প্রয়োজনের তাগিদে আমাদের সেই অনুযায়ী কন্টেন্টগুলো পাবলিশ করতে হবে। এইবার আমরা আসি ইউটিউবের জন্য। ইউটিউবে কিভাবে আমরা SEO করব। ইউটিউবে প্রথমে তো আমাদের টাইটেলটা খুব দারুণ, অ্যামেজিং, ম্যাগনেটিক, ইমপ্রেসিভ এবং কি বলবো সুপার হুকিং একটা টাইটেল ইউজ করতে হবে। তারপরে ডেসক্রিপশানে যেয়ে আমাদের কয়েকটা কিওয়ার্ড আগেই রিসার্চ করে রাখতে হবে, সেগুলো ইউটিউব ইঞ্জিনের মাধ্যমে, সার্চ ইঞ্জিনের মাধ্যমে আমরা কিন্তু কিওয়ার্ড রিসার্চ করব গুগলের মাধ্যমে, এবং ইউটিউবের কিছু টুল আছে সেখান থেকে আমরা কিওয়ার্ড রিসার্চ করব। তো ডেসক্রিপশানের মাধ্যমে কিন্তু আমরা ওই কিওয়ার্ডগুলো ন্যাচারালি ইনসার্ট করে দিব। কিছু ট্যাগ ইউজ করব এবং কিছু হ্যাশট্যাগ ইউজ করব, এগুলো করব। এবং ডেসক্রিপশানে কিন্তু আমাদের রিচ টেক্সট এবং চ্যাপ্টারটা ইউজ করতে হবে, যেটা আমাদের সেখানে আমরা যে পাঠগুলো নিয়ে আলোচনা করব, সেই চ্যাপ্টারগুলো আলোচনা করে পার্টগুলো যে আলোচনা করব সেটাও কিন্তু ডেসক্রিপশানের মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, যেন ওটাও একটা গ্রিন সিগন্যাল হিসেবে যায় এবং আমাদের ইউটিউবের ভিডিওটা সামনে আসা শুরু করে। এছাড়া আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা, থাম্বনেইলটা কিন্তু অনেক বেশি ম্যাগনেটিক হতে হবে। That is click worthy, not click bait. দেখা যাচ্ছে আপনি যে বিষয় নিয়ে আলোচনা করছেন সেখান থেকে ডিভিয়েটে অন্য জায়গায় চলে গেল, তাহলে কিন্তু আপনার রিয়েল ব্র্যান্ডিংটা থাকলো না। আপনি যদি শুধু শুধু মনে করেন আপনার ইমপ্রেশন বা ক্লিক লাগবে, ভিউ লাগবে, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার যে রিয়েল টার্গেট, আপনার ব্র্যান্ডিংটা, সেলফ ব্র্যান্ডিং, সেটা কিন্তু কোনোভাবে আসলো না। আপনি ক্লিক পাচ্ছেন, ভিউ পাচ্ছেন, বাট রিয়েল ব্র্যান্ডিং আসবে না। অর্থাৎ আপনি বলছেন একটা, ভিতরে ঢুকে দেখলে আরেকটা, সেখানে কিন্তু বাউন্স রেটও বেড়ে যাবে। আর আমাদের কিন্তু এখানে অ্যান্সার পপুলার কোশ্চেন্স, আমাদের যে যদি কেউ কোনো ধরনের কোশ্চেন করে সেটা সেই বিষয়ে কিন্তু আমাদের অ্যান্সার প্রদান করতে হবে, যেন অ্যান্সারের মাধ্যমেও এটা শো করানো যেতে পারে। পরবর্তীতে আমরা পিন্টারেস্টে আসি। তো পিন্টারেস্টটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল সার্চ ইঞ্জিন বলতে পারেন বা সোশ্যাল মিডিয়া আপনি বলতে পারেন। ওখানেও প্রথমে আপনাকে একটা ম্যাগনেটিক সুন্দর ইমপ্রেসিভ টাইটেল ইউজ করতে হবে, ডেসক্রিপশনের ভিতরে আপনার মেইন 2-3টা কিওয়ার্ড ইউজ করতে হবে এবং আপনার তো থাম্বনেইলের মতো একটা ইমেজ ইউজ করতে হবে। পিন্টারেস্টে ওখানে দেওয়া হয় কত বাই কত হলে ভালো হয়। তো এখানে আপনার পিন টাইটেলটা ইউজ করতে হবে। আপনি যদি কোনোটা পিন করতে যান বা বোর্ড তৈরি করতে যান, সেখানে আপনার বোর্ড নেম এবং পিন টাইটেলগুলো আপনার লিখে দিতে হবে। এবং আপনার যখন আপনি ওটা পাবলিশ করতে যাচ্ছেন তখন আপনার ডেস্টিনেশন লিঙ্ক, অর্থাৎ যেটাকে আপনি লিড ম্যাগনেট টার্গেট করছেন সেটাকে কিন্তু আপনাকে লিঙ্কটা অ্যাড করে দিতে হবে। এটা ওখানে আছে, ওটা আপনি দেখলে বুঝতে পারবেন। এবং হ্যাশট্যাগ এবং ডেসক্রিপশনটা আপনাকে সুন্দরভাবে দিতে হবে। হ্যাশট্যাগটা দিতে হবে আপনি যে রিলেটেড পাবলিশ করতে যাচ্ছেন, যেটা আপনার টপিক, সেই রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ আপনার দিতে হবে। ট্রেন্ডি এবং ইম্পর্ট্যান্ট হ্যাশট্যাগ আপনাকে ইউজ করতে হবে। ওকে, আমরা এখন অ্যামাজন এবং ই কমার্স প্ল্যাটফর্মগুলোতে আসি। এখানে আমাদের টার্গেটই থাকে কিন্তু বাইং ইন্টেন্ট সার্চ নিয়ে, অর্থাৎ অ্যামাজন বা ই কমার্স সাইটগুলোতে যারা আসে তারা মেইনলি টার্গেট করে যে তারা কোনো কিছু একটা কিনবে অথবা দাম জিজ্ঞাসা করবে, দাম জানবে অথবা জিজ্ঞাসা করে পরবর্তীতে তারা কিনবে। তাদের টেন্ডেন্সি থাকে they are going to buy something right then or a bit later, just they are preparing themselves. তারা কিছু জানতে চাচ্ছে, জেনে বুঝে তারপরে কিনবে, বাট এটা কিন্তু বাইং ইন্টেনশনটা প্রথমেই থাকে। এনিওয়েজ, আপনার এখানেও কি করতে হবে, টাইটেলটা অপটিমাইজ করতে হবে। সব ক্ষেত্রেই আপনার টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ। That means what you are going to write, what you are going to discuss, the title should be magnetic, impressive and click worthy, super hooking. So আপনার টাইটেলটা খুবই ভালো হতে হবে। আপনার যদি অ্যামাজন থাকে তাহলে তো প্রোডাক্টের উপরে ডিসক্রিপশন লিখতে হবে, সেখানে আপনাকে কিওয়ার্ড অ্যাড করতে হবে, আপনার অন্যান্য আর যে সমস্ত স্পেসিফিকেশান আছে, ফিচার্স আছে, সেগুলো কিওয়ার্ড ইউজ করে আপনার স্পেসিফিকেশান বা ফিচার্সগুলো লিখতে হবে। আপনার কাস্টমারের কোশ্চেন এবং অ্যান্সারগুলো ওখানে সুন্দর কোশ্চেনের অ্যান্সারগুলো সুন্দরভাবে দিতে হবে এবং প্রত্যেকটা ইউজার ফ্রেন্ডলি, প্রত্যেকটা অথেন্টিক এবং পারফেক্টলি ওখানে আপনার অ্যাড করতে হবে। আপনি যদি পারেন ওখানে ভিডিওর কোনো ডেমো দিতে পারেন, হাই রেজুলেশন ইমেজ দিতে পারেন এবং ইমেজের ওয়াল টেক্সটটা ইউজ করতে হবে। ওয়াল টেক্সটটা ইউজুয়ালি যারা ব্লাইন্ড তাদের জন্য বেশি কাজে লাগে, কারণ তারা তো পড়তে পারে না, ওয়াল টেক্সট অনেক সময় অডিওর মাধ্যমে তারা শুনে দেয়। সুতরাং ওয়াল টেক্সটটাকে এটা আপনারা জানেন, আমি পরবর্তীতে ওয়াল টেক্সটের উপরে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব। এনিওয়েজ, আপনার এখানে কিন্তু কিওয়ার্ডগুলো অত্যন্ত ম্যাটার করে। অর্থাৎ আপনি ই-কমার্স সাইট অথবা অ্যামাজনে যদিও যাচ্ছেন কোনো কিছু কেনার জন্য, তো আপনি হয়তো দেখে থাকবেন কোনো একটা কিওয়ার্ড নিয়ে সার্চ করলে প্রথমে কয়েকটা রেজাল্ট আসে। তো সেগুলো কেন আসবে? কারণ তাদের SEOগুলো অনেক ভালোভাবে করা হয়েছে, তার কিওয়ার্ডগুলো অনেক পোটেনশিয়াল কিওয়ার্ড টার্গেট করেছে এবং তাদের টার্গেটেড কাস্টমারকে টার্গেট করে কিওয়ার্ডগুলো পিক করেছে। সুতরাং এগুলো আপনাদের ঠিকভাবে করতে হবে। যদি করতে পারেন তাহলে I hope আপনাদের রেজাল্টটাও প্রথম দিকে চলে আসবে। এরপরে the last and one of the most important and impactful platforms আমি এখানে মেনশন করছি Reddit, Quora and niche forums. Highly impactful. এটা এত বিশেষ করে 2024-এর পরে, আগেও রেডিট এবং কোরা অত্যন্ত পাওয়ারফুল ছিল, বাট এখন আরও বেশি পাওয়ারফুল হয়েছে। সো আনইমাজিনেবল, can't guys even believe it. তো আপনাদেরকে কি করতে হবে? রেডিট কোরাতে অন্যরা যে কোশ্চেন করে কোশ্চেনগুলোর এক্সপার্ট অ্যান্সার দিতে হবে, রিয়েল অ্যান্সার দিতে হবে। চ্যাট জিপিটির কাছ থেকে বা অন্য কারোর কাছ থেকে ধার নিয়ে ডাইরেক্ট অ্যান্সার দিলে হয়তো সেটা রিয়েল হলো না, বা হ্যাঁ কিছু কিছু মিলবে, বাট আপনাকে যখন তারা কোনো প্রশ্ন করবে তখন তারা চায় যে আপনার এক্সপার্টিস থেকে, আপনি যে বিষয়ে কাজ করছেন, আপনি যে বিষয়ে এক্সপার্ট, সেই এক্সপার্ট থেকে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আপনি সেখানে অ্যান্সারটা দেন। এটা যখন করবেন তখন আপনার রেজাল্টটা প্রথমে, ইভেন আপনারা হয়তো খেয়াল করেছেন রেডিট, কোরা থেকে প্রচুর পরিমাণে এখন গুগলে ইন্ডেক্স হচ্ছে এবং সেগুলো প্রায় 1, 2, 3 র্যাঙ্কিংয়ের ভিতরে থাকতেছে সার্চ ইঞ্জিনগুলোতেও। আর যেটা আমরা সার্চ এভরিহোয়ার অপটিমাইজেশন বলছি, that means AI মডেলগুলো, সেখানেও আপনি যখন কোনো কিছু লিখছেন এমনভাবে কোরা বা রেডিটে অপটিমাইজ করা হচ্ছে যে সেগুলো কিন্তু স্নিপেট আকারে বা তাদের ডাইরেক্ট রেফারেন্সগুলো দেওয়া হচ্ছে। তো আপনি রেডিট বা কোরা বা নিশ ফোরামে যখন এগুলো আপনি দিবেন তখন কিন্তু আপনার নাম বা ব্র্যান্ড নেম বা আপনার ওয়েবসাইটকে ডাইরেক্টলি শো করানো হবে। এটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। তো এইগুলো আপনাকে করতে হবে।
এখন আমরা যদি TLDR করি তাহলে এটা খুব সংক্ষেপে আমরা বলবো। ChatGPT প্ল্যাটফর্মটা আমাদের প্ল্যাটফর্ম এক পাশে আলোচনা করব এবং আরেকটা অপটিমাইজ কীভাবে করতে হবে সেটা খুবই সংক্ষেপে আমরা বলি। ChatGPT, Perplexity বা জেমিনাই এগুলোর জন্য আমরা কিভাবে অপটিমাইজ করব, আমরা স্ট্রাকচার্ড কন্টেন্ট করতে হবে, সোর্সেবল ফ্যাক্ট ইউজ করতে হবে, EEAT use করতে হবে। টিকটকের জন্য কি করব, স্পোকেন কিওয়ার্ডস, অর্থাৎ আমরা কিওয়ার্ডগুলো আমাদের বলতে হবে, কারণ টিকটকে কিন্তু অডিওটা ইন্ডেক্স হয়, যদি আমি আরেকবার মেনশন করেছি। তারপরে ওয়ান স্ক্রিন টেক্সট আমাদের দিতে হবে এবং অত্যন্ত ফাস্ট হুকিং ইউজ করতে হবে, ফাস্ট হুক ইউজ করতে হবে। আমাদের ইউটিউবের জন্য কি করতে হবে, টাইটেল, ভয়েস ইন্ডেক্স, টাইটেলটা সুপার হুকিং হতে হবে, ভয়েস ইন্ডেক্সের জন্য আমাদের সেগুলো ইউজ করতে হবে, ভিডিওতে আমাদের ইউজ করতে হবে এবং চ্যাপ্টার ইউজ করতে হবে, ভিজুয়ালাইজেশনটা ভালো দিতে হবে। এরপরে যখন আমরা পিন্টারেস্টের কথা বলবো তখন keyword rich titles, image text এবং বোর্ড বা যে পিনগুলো ইউজ করব সেগুলোর এক্স্যাক্টলি অথেন্টিক এবং পারফেক্টলি সেগুলো টাইটেল ইউজ করতে হবে। অ্যামাজনের ক্ষেত্রে কী হতে পারে, প্রোডাক্ট টাইটেলটা আমাদের পারফেক্টলি দিতে হবে যেন ইউজাররা কনফিউজ না হয়ে যায়, ভেগনেস না আসে এবং সেটা একেবারে ক্লিয়ার একটা ইমেজ ইউজারের সামনে ভেসে আসে যে what they are going to buy. And bullet point দিতে হবে, রিভিউ দিতে হবে, Q&A use করতে হবে। রেডিট এবং কোরা এটার জন্য করতে হবে, অলরেডি বলেছি। অ্যান্সার দিতে হবে, কোয়ালিটি অ্যান্সার দিতে হবে, এক্সপিরিয়েন্স এবং এক্সপিরিয়েন্স থেকে অ্যান্সার দিতে হবে, আপনার এক্সপার্টিজ ওখানে শো করতে হবে, কিওয়ার্ড রিচ অ্যান্সার দিতে হবে এবং কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। তো এইগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার AI যে টুলগুলো, ওই টুলগুলোতে আপনার রেজাল্ট, ইভেন আপনি যদি কোনো একটা কোশ্চেনের অ্যান্সারও দেন সেই অ্যান্সারটাও কিন্তু ওখানে ডাইরেক্টলি শো করতে পারবে এবং আপনি যেটা বলছেন সেটা যদি AI এর কাছে বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে কিন্তু সেটা আপনার যখন কোনো ইউজার কোনো কোশ্চেন করছে সেটা তার এগেনস্টে আপনার অ্যান্সারটা ডাইরেক্টলি শো করাতে পারে, সে প্যারাটা শো করাতে পারে, ইভেন আপনার লিঙ্কটা ডাইরেক্টলি ওখানে নিয়ে দিতে পারে। আপনি এমন হাজার হাজার কোটি কোটি এক্সাম্পল দেখতে পারবেন যখন আপনি কোনো একটা কিওয়ার্ড দিকে সার্চ দেবেন। আপনি অবশ্যই এখন AI ইউজ করছেন এবং সেগুলো যখন ইউজ করবেন তখন আপনি দেখবেন। তো এর বিহাইন্ডে এইগুলো আপনার ব্যবহার করতে হবে। I hope এখন আমরা শুধুমাত্র ট্রেডিশনাল SEO ইউজ না করে আমাদের সার্চ এভরিহোয়ার অপটিমাইজেশনটা ইউজ করতে হবে এবং যে প্ল্যাটফর্মগুলোর কথা, সরি, যে 6টা প্ল্যাটফর্মগুলোর কথা বলেছি সেই 6টা প্ল্যাটফর্ম আমরা খুব ভালোভাবে অপটিমাইজ করব এবং সেইগুলোর জন্য যা করতে হয় এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি আমরা মেনে চলি তাহলে মোটামুটি আমাদের সার্চ ইঞ্জিনে আমাদের এটা আসবে, সার্চ ইঞ্জিন এবং AI মডেলগুলোতে আসবে। ও হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা জরুরি, অনেকেই বলছে যে আমাদের এমন যারা অ্যামাজনে অ্যাফিলিয়েট মার্কেটিং করে তাদের তো আসলে রেজাল্ট, কারণ প্রথমে যদি গুগল আসে, গুগলে প্রথমেই কিন্তু গুগল ওভারভিউর মাধ্যমে 3টা থেকে 5টা রেজাল্ট শো করে। তো সেক্ষেত্রে গুগলে যে অর্গানিক রেজাল্টগুলো, 10 ব্লু লাইন্স যে রেজাল্টগুলো, সেগুলো কিন্তু ওভারভিউ নিচে আসে, একটা স্ট্রেট লাইন থাকে তার নিচে কিন্তু সেগুলো আসে। সুতরাং আপনার ক্লিক হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। বাট একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি জিইও করেন অথবা সার্চ এভরিওয়্যার অপটিমাইজেশন বা AI অপটিমাইজ আপনি করেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার প্রথম যে গুগল ওভারভিউর কাছে আসলে ওটা হয়তো ক্লিক হিসেবে গণ্য হবে না, বাট যদি কেউ ডাইরেক্টলি ওখানে ক্লিক করে, আপনার লিঙ্কে ক্লিক করে, তাহলে কিন্তু আলটিমেটলি চলে গেল। সুতরাং আপনি শুধুমাত্র SEO করবেন, ট্র্যাডিশনাল SEO করবেন, বাট ওই SEO করবেন না, তাহলে কিন্তু হচ্ছে না। দুই দিক দিয়ে কিন্তু এখন আপনি উপকৃত হচ্ছেন। That means এমন অনেক এক্সাম্পল আপনি দেখতে পারবেন যেগুলো গুগল AI আপনার গুগল ওভারভিউতে প্রথম 3টা স্নিপেট আকারে দেওয়া আছে, রেজাল্টগুলো দেওয়া আছে, ছোটো ছোটো প্যারাগ্রাফগুলো, মেইন ফোকাসড অংশগুলো দেওয়া আছে। আবার সেইগুলো গুগল যেগুলো অর্গানিক সার্চ সেগুলো রেজাল্টের মধ্যে দেখাচ্ছে। তো দুই দিক দিয়ে কিন্তু বেনিফিটেড হচ্ছে। সুতরাং এটাকে আমরা নেগেটিভ সাইড না দেখে এটাকে বরং আমরা আরও বেশি পজিটিভলি দেখলে আমাদের উপকার হবে এবং আমরা আমাদের সেলস বা সাইট বা অর্গানিক ভিউটা, অর্গানিক ট্রাফিকটা বেশি আনতে পারবো। তো আজ আমার এটুকুই বলার ছিল। মোটামুটি যদি এই বিষয়ে কোনো কোশ্চেন থাকে তাহলে কোশ্চেন করতে পারেন, আমি ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।